হ্যালো গাইস, আমরা বুকিত বিনতাং রাতের শহরে বড় ভাইয়ের সাথে।
রানীদের জগতে কোথায় আছি?
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new other blog. চলে এলাম আপনাদের মাঝে আমার নতুন ভিডিও নিয়ে। যদিও এখন আছি বুকিত বিনতাং, এটা মালয়েশিয়ার। আজকে দেখাবো আপনাদের মালয়েশিয়ার রাতের লাইফস্টাইল। আসলে এটা অনেক পপুলার একটি জায়গা। এখানে আপনি যাবতীয় সব কিছুই পাবেন রাতে, অনেক ফ্রি, যেমন বার থেকে শুরু করে সব আছে এখানে, আপনার যাবতীয় যা প্রয়োজন আর কি। এটাই রাতের মালয়েশিয়া। আশেপাশে শুধু বার আর বার গাইস, দেখতে থাকুন। যদিও এটা আমাদের জন্য না, এটা হারাম। এক্স্যাক্টলি এখন কি আর করা হবে, দেখতে হবে গাইস। বলতে গেলে এক কথায় একটা টুরিস্ট পয়েন্ট এইটা। আপনি বুঝতে পারবেন না এটা রাত হলে। এখানে সব দেশের মানুষ পাওয়া যাবে আর কি, ইউরোপ, আমেরিকা। এটা এমন একটা জায়গা মালয়েশিয়া, যেখানে আর কি সব কিছুই ফ্রি এবং সব কিছু করতে পারবেন আপনি। আর এটা কিন্তু গাইস আমাদের জন্য না, এগুলো হারাম। যদিও আমরা ফিল লইতাছি, চিল করতেছি, সেই জন্য আর কি আমরা ঘুরে ঘুরে বন্ধুরা মিলে সবাই ভিডিও বানাইতাছি, সবাই মিলে ফান করতেছি গাইস, সবাই দেখতে থাকুন। আর গাইস আজকের মতো এটুকুই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন ভিডিও আসবে গাইস সামনে, সবাই দেখতে হলে আমার সাপোর্ট করতে হবে গাইস। Bye bye.